ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখী রে সখী রে তোমায় দেখতে পাই, আমি মায়াতে জড়াই।
প্রেম, ভালোবাসা আর গান, এই তিনেই গাথা ছিল দিলশান নাহার কণার জীবনের গল্প। দুই হাজার উনিশ সালের এপ্রিলে গোপনে বিয়ে করেছিলেন গহিনকে। ছয় বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলেন কণ্ঠশিল্পী দিলশান নাহার কণা। কিন্তু টিকল কি সে ভালোবাসা?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবার বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে কণা ঘোষণা দেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছে, তেমনি যে কোনো বিচ্ছেদও ঘটে তারই ইশারায়। পোস্টে কণা লেখেন, গত ষোলোই জুন দুই হাজার পঁচিশ আমাদের বিবাহ বিচ্ছেদের সম্পূর্ণ হয়েছে। এটি আমাদের দুজনের জন্য অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল, তবে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই আমরা এই পথ বেছে নিয়েছি। এই মুহূর্তে আমি আমার গানের কাজে মনোনিবেশ করতে চাই, যে কাজের মাধ্যমেই আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আশা করি আপনারা আমার এই সিদ্ধান্তকে সম্মান জানাবেন এবং সবসময় যেভাবে ভালোবাসায় আগলে রেখেছেন ভবিষ্যতেও রাখবেন।
গানের সাথে কারো কোনো শত্রুতা থাকাই উচিত না।
তিনি আরও লেখেন, আমরা একে অপরের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকব। জীবনের নতুন অধ্যায়ে আমরা দুজনেই যেন শান্তিতে এবং সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারি, এই দোয়া চাই। গান আর সংসারের মাঝে ভারসাম্য রক্ষার চেষ্টা করলেও শেষমেশ ব্যক্তিগত জীবনে নিতে হয়েছে কঠিন এক সিদ্ধান্ত। তবে নতুন অধ্যায়ে ভক্তদের ভালোবাসা নিয়ে আবারও পূর্ণ মনোযোগে সঙ্গীতেই ফিরছেন কণা। দীর্ঘ প্রেমের পর দুই হাজার উনিশ সালের এপ্রিলে গোলাম মোহাম্মদ ইফতেখার গহিনকে গোপনেই বিয়ে করেছিলেন কণা। তবে ছয় বছরের মাথায় সে সম্পর্কের ইতি ঘটল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।